আসসালামু আলাইকুম, Shilpi's Shoilpo থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে খুবই মজাদার এবং হেলদি একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো কথা কম, চলুন মূল রেসিপিতে। এখানে নিয়েছি ওটস হাফ কাপ, বুটের ডাল বা চানা ডাল যেটাই বলে সেটাও নিয়েছি হাফ কাপ, মসুরির ডাল হাফ কাপের একটু বেশি, মুগ ডাল হাফ কাপ, একটা টমেটো, আর এখানে নিয়েছি চিকেন ব্রেস্টকে ছোট ছোট পিস করে আমি নিয়েছি, আর সাথে অল্প পরিমাণে হাড্ডি সহ মুরগির টুকরো। অবশ্য আপনারা চাইলে আস্ত মুরগিকেও ছোট ছোট টুকরো করে এটার সাথে রান্না করতে পারেন। প্রথমেই আমি বুটের ডালটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর চুলায় হাঁড়ি দিয়ে তাতে দুই কাপ পরিমাণ পানি দিয়ে বুটের ডাল সিদ্ধ করতে দিলাম। আবারও ফিরে আসবো ঠিক আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর এসে দেখতে হবে জাস্ট ডালটা সিদ্ধ হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আরেকটু পানি দিয়ে আপনি সিদ্ধ করতে পারেন, তবে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। সেজন্য আমি এখানে অ্যাড করছি মুরগির যে টুকরোগুলোকে রেখেছিলাম সেগুলো, আর সাথে মাঝারি সাইজের একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিলাম আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা আধা টেবিল চামচ, আর লবণ এক চা চামচ দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বাকি উপকরণগুলো একে একে দিয়ে দিলাম, যেমন ওটস, দু রকমের ডাল, এগুলো দিয়ে এক কাপ মতো পানিও সাথে যোগ করলাম।
এরপর যে টমেটোটা রেখেছিলাম সেটাকে টুকরো করে দিলাম। আর একটা মাঝারি সাইজের গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, সেটাও দিলাম প্রায় এক কাপের মতো। এরপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মরিচের গুঁড়ো এক টেবিল চামচ আর হলুদের গুঁড়ো সেটাও এক টেবিল চামচ। এরপর ভালো মতো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর দেখুন এটার সাথে এখন যোগ করব হালিম মিক্সের একটি হালিম মশলা, প্রায় দুই টেবিল চামচের মতো এখানে আমি দিচ্ছি। আপনারা চাইলে টেস্ট অনুসারে একটু বেশিও কম বেশি দিতে পারেন। হালিম মিক্স দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আগুনটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিয়ে অন্য আরেকটা চুলার মধ্যে আরেকটা প্যান বসালাম এর বাগার দেওয়ার জন্য। বাগারের জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা আর কাঁচামরিচ কুচি। প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, আর মাঝে মধ্যে অবশ্যই একটু একটু করে হাঁড়িটার রান্নাটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আচ্ছা, এটাকে আমরা ওটসের হালিম বলতেই পারি, তাই না? আসলে এটা ওটসের হালিমই বলা চলে। তো যাই হোক, এখন এই পেঁয়াজটা পুরোপুরিভাবে একদম কালো করে ভাজতে হবে না, একটু খেয়াল রাখতে হবে যাতে একদম পুড়ে আবার কয়লাও যাতে না হয়ে যায়। মোটামুটি এরকম অবস্থাতেই আমরা আদা কুচি দিয়ে দিলাম। এরপর দিলাম এক কাপের মতো ফ্রেশ ধনে পাতা কুচি আর সাথে তিনটে চারটে কাঁচামরিচ কুচি।
সব দিয়ে এবার বাগার দিলাম। বাস, হয়ে গেল দারুণ মজাদার হেলদি একটা রেসিপি। কোনো কার্ব নেই বলতে গেলে, প্রোটিনে ভরপুর। দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও হালিমকে পিছনে ফেলে দিয়েছে। এই রোজাতে আমি এটা প্রায় তিন থেকে চারবার রান্না করেছি। তো আমি তো খুবই খুশি, আপনারাও বাসায় ট্রাই করুন আর আমাকে জানান কেমন হলো। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।